আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসে সবাই চটপট করে লাইভে টুকুস করে গল্প করে পালাবো, টুকুস করে। পিঙ্কি হাই হ্যালো বলো। পিঙ্কি কি করছো, কেমন আছো? লাইক ডান করো সবাই। কে কে আছো দেখি লাইক ডান করো। পিঙ্কি কি করছো, নামাজ পড়ছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি। কি করছো? হ্যালো, কেমন আছো? আচ্ছা আমি ভালো আছি শাহিন, তুমি কেমন আছো বলো? শাহিন তুমি কেমন আছো বলো? হুজুর সাহেব কি দেখাচ্ছে এটা? কি দেখাচ্ছে? কই কি দেখছি, দেখাচ্ছে না তো। পিঙ্কি কি দেখাচ্ছে? একটা লজেন্স দাও। আচ্ছা ঠিক আছে, লজেন্স দেবো দেবো দেবো। সবাই একটু লাইক ডান করে চটপট করে কমেন্ট করো প্লিজ। তানজিনা হাসছে। লাইক ডান করো তানজিনা, লাইক ডান করো, সেই লাগছে তোমাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিথ্যা কথা। যাই হোক, জিলাপি খাইছোই না? আমাদের এখানে জিলাপি দিইনি, আমাদের এখানে দিয়েছিল একটু আগে, আমাদের এখানে দিয়েছিল লাল বটফল দিয়েছিল, বুঝছো? মিষ্টি মিষ্টি দিয়েছিল লাল বটফল। সবাই একটু লাইক ডান করো প্লিজ, সবাই একটু লাইক ডান করো। ওই হুজুর সাহেবকে সবাই একটু সাপোর্ট করো, বুঝছো? হুজুর সাহেবকে সবাই একটু সাপোর্ট করো। না লাল কাপড়ে একদম মানায় না। কাল রোজা থাকবে না গো? রোজায় থাকা হবে না মনে হচ্ছে পিঙ্কি, বুঝছো? তুমি রোজায় ছিলে পিঙ্কি?
কেন বুঝলাম না, এমনি গো আজকে রোজা ছিলাম না বুঝলে পিঙ্কি, আজকে রোজা ছিলাম না আমি, ওই জন্য।
যে আমার বাড়ির গার্জেনরা
হ্যালো ভাই, হ্যালো বলো, কি করছো, কেমন আছো?
অনেকের কাজ আছে তার
শান্ত ভাই বলো, কেমন আছো, কি করছো?
এই কথা কালকে তার কাজে না গেলে।
সাইদুল ভাই হ্যালো হাই বলো, কি করছো সাইদুল ভাই?
খেয়ে ঘুমোচ্ছ আর আমাকে নাতিগুলো রাত জেগে জেগে মরতেছো।
হ্যালো ভাই হাই, এ সবাই একটু লাইক ডান করো। হ্যাপি শবে বরাত। আচ্ছা হ্যাপি শবে বরাত নাইম ভাই, অনেকদিন পর বুঝেছি এইবার। আচ্ছা তুমি বুঝেছো এইবার? জি আলহামদুলিল্লাহ ভালো, তুমি? আমিও ভালো আলহামদুলিল্লাহ। এই পিঙ্কি অনেকক্ষণ নামাজ পড়লাম বুঝছো, এবার বাড়ি যাবো না কি বলো তো? সেই আমাদের এখানে সেই আখিরি মোনাজাত হবে ভোর সাড়ে চারটের সময়। ভাবছি এবারে গিয়ে ঘুমিয়ে পড়বো আর সেই সাড়ে চারটের সময় আসবো ভাবছি, বুঝছো? ঘুম লাগছে। বুঝেছি এবার নামাজ পড়েছি অনেক কিন্তু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুম, ওয়ালাইকুম আসসালাম। ফেস দেখাও না। ভালো আছেন? নামাজ পড়ায় ফাঁকি দিচ্ছেন তাই তো। এ নামাজ পড়ছিলাম এতক্ষণ বুঝছো, তাই একটু বাইরে এলাম, মসজিদে নামাজ পড়ছিলাম এতক্ষণ, একটু বাইরে এলাম। ফেস দেখাবো কি বলো, পুরো অন্ধকার, কিছুই দেখা যাবে না, আমার কিছুই দেখা যাবে না, দেখতে পাচ্ছ? আমার কিছুই দেখা যাবে না। কি ফেস দেখাবো বলো, কিছুই দেখা যাবে না, কিচ্ছু দেখা যাবে না, দেখা যাবে না। কি ফেস দেখাবো বলো?
এই Alam নামাজ পড়ো। আহ রাশিদুল ইসলাম, রাশিদুল ইসলাম হাই, আমি জৈনি ছিল নামাজ পড়। কি সিগারেট সিগারেট খেতে নাকি? এই না, আমি সিগারেট খাই না, সরি সরি। আমি সিগারেট আজকে রাত্রে না ঘুমালে পারতে। আচ্ছা আচ্ছা, বুঝলাম, আজকে রাত্রে না ঘুমালে পারতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কাল সকালে আমি কাজে যাবো বুঝছো। ঠিক আছে, ঘুমালাম না। হাই লাড্ডু, ওরে সর্বনাশ। হাই লাড্ডু, হ্যালো লাড্ডু বলো। সাদিয়া কি করছো বলো, কেমন আছো? নামাজ কালাম পড়ছো নাকি শুধু ঘুরছো মোবাইল নিয়ে? আমি ছেলে না তো, আমি গ্রিল। আচ্ছা তোমার নাম কি গ্রিল, তোমার নাম কি? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ফেস তো দেখতে পাচ্ছি চাঁদের সাথে তোমার ফেসটা পুরো মিলে আছে। আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, নামাজ পড়ছো? হ্যাঁ নামাজ পড়ছিলাম, এক্ষুনি বাইরে এলাম। ভালো না কেন সাদিয়া, ভালো না কেন? ফেস তো দেখাচ্ছে চাঁদের সাথে পুরো মিলে গেছে। আচ্ছা আচ্ছা, নামাজ পড়ছি। নামাজ পড়ছো, মোবাইল কেন হাতে? হ্যাঁ, নামাজ পড়ছো, হাতে মোবাইল কেন? আজ নামাজের রাত। আমাদের নজরুল নজরুল চারটে তিরিশটার সময় একটি মোনাজাত। হ্যাঁ আমাদেরও সাড়ে চারটে, সাড়ে চারটে মোনাজাত আছে আমাদেরও। হয়ে গেছে। আচ্ছা নামাজ পড়া হয়ে গেছে। নামাজ পড়া আজকের আবার হওয়া হইর কি আছে, সারা রাত নামাজ পড়বে নাকি? আমাদের ওই মসজিদ দেখতে পাচ্ছ, ওই মসজিদ আছে আমাদের। নামাজ পড়ছিলাম, বাইরে এসেছি। ভালো ভালো। হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, সবাই একটু কমেন্ট করো, লাইক ডান করে। শরীর খারাপ? ও শরীর খারাপ, বুঝলাম বুঝলাম বুঝলাম। আমাকে লাল পাঞ্জাবি টুপি পরে একদম মানাচ্ছে না বুঝছো, পুরো র্যাংচে লাগছে দেখো। তোমারি হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম। হুম, ঠিক আছো সবাই একটু লাইক ডান করে, তানজিনা একটু কমেন্ট করো লাইক ডান করে, প্লিজ প্লিজ প্লিজ। সবাই একটু কমেন্ট করো তাড়াতাড়ি, সবাই একটু কমেন্ট করো। এই মসজিদ আছে, আমি নামাজ পড়ছিলাম। সবাই বলবো সুবহান আল্লাহ। আচ্ছা আচ্ছা, সুবহান আল্লাহ। আমি কি করবো? এই কে কে আছো? লাইক দিলাম তো। আচ্ছা লাইক দিলে ভুতুড়ে ভুতুড়ে লাগছে।
লাইক দিলে হবে, কমেন্ট করতে হবে। সবাই একটু লাইক করে দাও। সাদিয়া লাইক করে দাও। সাদিয়া তুমি ফেসবুক ইউজ করো না? ফেসবুক ইনস্টা ইউজ করো? সাদিয়া ফেসবুক ইনস্টা কিছু ইউজ করো? এই নামাজ পড়ে একটু বার হয়েছি না? না করবো না, তুমি পুরো লাড্ডু। আচ্ছা আচ্ছা, আমি লাড্ডু ভালো হয়েছে। না করবো না। বিভিন্ন কিছু ইউজ করো না সাদিয়া, কিছু ইউজ করো না বেবি। হ্যালো Alam vaii. আচ্ছা বলো সামিউল ইসলাম ভাই কেমন আছো, কি করছো বলো? বলো কেমন আছো, কি করছো বলো? কেমন আছো, কি করছো বলো? হুম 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 হুম। তানিয়া রয় একশো তেতাল্লিশ, কিসের নাম এটা? তানিয়া রয় একশো তেতাল্লিশ, এটা কিসের নাম? হুম ইনস্টা, বাট আমার ইনস্টাটা এই তো ভালো শুয়ে আছে। আপনি কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? এই সাদিয়া আমার ইউটিউবে ইনস্টাগ্রামে লিঙ্ক দেওয়া আছে, প্লিজ একটু ফলো করে দাও না, আমি ফলো ব্যাক দিয়ে দিচ্ছি। সাদিয়া খান প্লিজ, ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, বুঝছো? ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে। এই তো ভালো, ওখান থেকে আমাকে একটু ফলো করে দাও। সত্যি? হ্যাঁ, এখান থেকে একটু ফলো করে দাও, আমি ফলো ব্যাক দিয়ে দেবো। আমার আইডিতে ঢোকো, দেখো নীল কালারের লিঙ্ক দেওয়া আছে, পুরো দেখা যাচ্ছে সিমোরের ওখানে। ওখান থেকে ঢুকে আমি ব্যাক দিয়ে দেবো। আরে ফোনটা এক্ষুনি পড়ে যাচ্ছিল। লা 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 লা। এই তো ভালো। আচ্ছা এস এম সামিউল ভাই সত্যি তো? এই সাদিয়া বেশি না কথা বলে ফলো করো, আমি ব্যাক দিয়ে দিচ্ছি, বুঝছো? ব্যাক দিয়ে দেবো, ফলো করো, ফলো করো, ফলো করো, ফলো করো। ওকে ওকে ওকে। আপনি কোথায় আছেন? আমি রাস্তা থেকে বাড়ির দিকে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না? আমি চলে যাব বলো না দেখতে পেলে। আচ্ছা আচ্ছা শান্ত ভাই কি করছো, খাওয়া হয়ে গেছে? দাঁড়াও, হ্যাঁ দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি, হাঁটছি হাঁটছি, বুঝছো? সবাই একটু লাইক ডান করে কমেন্ট করো প্লিজ। লাইভটা আজকে করতে পারলাম না, কারণ লাইভ করলে আজকে লোকে খারাপ বলবে, বুঝছো? ওই জন্য আজকে লাইভটা করলাম না, বুঝছো?
আমি চলে যাব বলো না দেখতে পেলে। তোমাকে দেখা যাচ্ছে না কেন? আমাকে দেখা যাবে না, আমাকে দেখা যাবে না, বুঝছো? খারাপ বলবে কেন লাইভ করলে? যেহেতু আজকে শবে বরাতের রাত না, বুঝছো? যেহেতু আজকে শবে বরাতের রাত বলবে লোকে। হ্যালো। ওহ, ভুলেই তো গেছিলাম। নামাজ পড়তে গিয়েছিলে নাকি? মাথায় টুপি দেখছি। হ্যাঁ, নামাজ পড়তে গিয়েছিলাম। হ্যালো, কে এসছো? কথা বলো। হ্যালো, হ্যালো,
আরে ভাই, কথা বলতে পারবো না, কথা বলতে পারবো
হ্যালো, হ্যালো, কে এসছো? কথা বলো। নাম কি? কোথা থেকে বলছো?
বলতেছি বলতেছি কথা বলতে পারবো না,
হ্যালো।
কথা বলতে পারবো না, কথা বলতে পারবো না, সমস্যা আছে।
আমার গার্লফ্রেন্ড সেনকে তুমি না দেখে চলে গিয়েছো। আচ্ছা, হ্যালো, এটা কে বলছো প্লিজ? হ্যালো, এই কে আছো কথা বলো। বেটা না বেটি কথা বলো। হ্যালো,
বলতেছি কথা বলতে পারবো না, কথা বলতে পারবো না।
জোরে কথা বলো ভাই, জোরে কথা বলো।
আরে ভাই, সমস্যা আছে, কথা বলতে পারবো না।
আচ্ছা, তাহলে অ্যাড হয়েছে তো কি বলবো।
দেখলাম যে ডুয়েট, ওই জন্য ঢুকে পড়লাম।
আচ্ছা, বুঝলাম।
তুমি কমেন্ট পড়ো।
এদিকে আজকে শবে বরাত, এদিকে আমাদের গোরস্থানের এখানে আমরা লাইট লাগিয়েছি কবর জিয়ারতের জন্য, বুঝলে?
ও আচ্ছা, ঠিক আছে।
এদিকে লাইট, সব লাইট, ওইদিকে আমরা আবার সাজিয়েছি ভেতরে। ছেলে মানুষ বলছে সমস্যা আছে, কথা বলতে পারবে না। হুম, তো ছেলে মানুষদের সমস্যা থাকতে পারে না?
আরে ভাই, আমি কথা বলবো, অন্য দিন কথা বলবো, আজকে সমস্যা আছে ভাই।
ছেলে মানুষদের সমস্যা থাকতেই পারে না।
জি ভাই।
হুম। ভূত যাচ্ছে নাকি এরকম করে এত লম্বা?
তুমি তুমি।
লাইভ বেশিক্ষণ হবে না,
গুরুস্থানে একা গেছো? গুরুস্থানে একা গেছো? হ্যাঁ, হ্যালো,
বুঝছো? বেশিক্ষণ লাইভে থাকবো না। চাদিয়া আছে নাকি চলে গেছে? চাদিয়া, চাদিয়া আছো নাকি চলে গেছো?
কমেন্ট করো, কমেন্ট করো।
এমন একটা ডিপি দিয়ে রেখেছো।
লাইভে মানুষ নেই কেন? ভাই, লাইভে মানুষ নেই কেন?
কত গেছি ওখানে তো শুয়েছিলাম।
লাইভে মানুষ নেই কেন? লাইভে মানুষ নেই কেন?
কারণ হচ্ছে আমি তো আমার সেট আপে বসিনি আজকে, বুঝলে? লাইভে সেট আপ, ওই জন্য লোক নেই।
বুঝতে পারছি।
লাইভটা কেটে দেবো, কারণ আজকে নামাজ পড়ার দিন তো, লাইভ করলে লোক খারাপ বলবে।
মসজিদে গেলে লাইভ অফ করে দিন।